বাংলাদেশকে এগারো রানে হারিয়ে পাকিস্তান চলে গেল এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনালে। একচল্লিশ বছর থেকে হচ্ছে এশিয়া কাপ, কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে কোনোদিনও এশিয়া কাপে ফাইনাল ম্যাচ হয়নি। কিন্তু এই প্রথমবার ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ হবে এশিয়া কাপে ফাইনাল ম্যাচ। দুর্দান্ত, অসাধারণ, যেটা সবাই এক্সপেক্ট করেছিল সেটাই কিন্তু হয়ে গেল ভাই। এই এশিয়া কাপে ভারত পাকিস্তানের তিনটে ম্যাচ আমরা দেখতে পাবো ভাই। দুটো অলরেডি দেখে নিয়েছি, ভারতের দল পাকিস্তানকে দুটো ম্যাচ হারিয়ে দিয়েছে। আরও একটা ম্যাচ হতে চলেছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান এশিয়া কাপের mega final. তো বাংলাদেশ ভাই, তোমরা আজকে কি করলে? তোমাদের কাছে এত সুন্দর সুযোগ ছিল আজকে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে প্রবেশ করার। পাকিস্তান তোমাদেরকে সুযোগ দিয়ে দিয়েছিল, যথেষ্ট সুযোগ দিয়েছিল তোমাদেরকে ফাইনালে যাওয়ার জন্য, কিন্তু তোমরা কি করলে ভাই, এটা সত্যি আমি বুঝতে পারলাম না। নিজের পায়ে নিজেই তোমরা কুড়োল মেরে নিলে। পাকিস্তান খুব একটা বেশি রান করেনি, একশো পঁয়ত্রিশ রানই মাত্র করতে পেরেছিল। পাকিস্তানের তোমরা তিনটে ক্যাচ ছেড়ে দিয়েছিলে, সেই ক্যাচগুলো যদি তোমরা ধরে নিতে তাহলে হয়তো একশো দশ পনেরো রানই পাকিস্তান থেমে যেত, এর বেশি করতে পারতো না। কিন্তু ক্যাচ ছাড়ার জন্য পাকিস্তান একশো পঁয়ত্রিশ রান করতে পেরেছিল আট উইকেটে কুড়ি ওভারে, এবং সেই রানটাও তো ভাই তোমাদের জেতার ছিল। এই পিচে এই রানগুলো খুব একটা কঠিন কাজ না, কিন্তু বাংলাদেশ এমনভাবে সিচুয়েশনটাকে নিল ভাই, কিছু বুঝাই গেল না কি। বাংলাদেশের ব্যাটিং দেখে ভাই বুঝাই গেল না কি এতটা প্রেসার কেন তারা নিয়ে নিয়েছে। মনে হচ্ছে একশো আশি রান তারা চেস করছে এই পাকিস্তানের সামনে। তারা শুরু থেকেই অ্যাটাকিং ক্রিকেট খেলতে শুরু করে দিয়েছে। যদি তারা দেখে শুনে ক্রিকেট খেলতো, সিঙ্গেল নিয়ে খেলতো, ওভারে যদি একটা দুটা করে রিস্ক নিয়ে খেলতো, তাহলে হয়তো এই ম্যাচ খুব সহজেই হয়তো বাংলাদেশ জিতে নিতে পারতো। কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা ভাই কি করলো আজকে সত্যি বুঝতে পারলাম না। সবাই বড় শট খেলার চেষ্টা করছে শুরু থেকেই, যে আসছে সেই বড় শট খেলার চেষ্টা করছে, না কোনো সিঙ্গেল নেওয়ার চেষ্টা করছে, না কোনো পার্টনারশিপ করার চেষ্টা করছে। পার্টনারশিপ করার চেষ্টা করলেই তো ভাই এই ম্যাচটা বেরিয়ে যায়। ছোট ছোট পার্টনারশিপ, কুড়ি তিরিশ রান করে যদি পার্টনারশিপ হয়ে যেত, তিন চারটা পার্টনারশিপ, তাহলে তো এই ম্যাচ বাংলাদেশ বের করে নিতে পারতো। কিন্তু বাংলাদেশের ব্যাটাররা ভাই সত্যি কি করলো আজকে সত্যি বুঝতে পারলাম না। বাংলাদেশ দল আজকে ব্যাটিংও ভুলভাল পাঠিয়েছে, কয়েকটা প্লেয়ারকে তারা আগেই নামিয়ে দিয়েছিল। জাকের আলী টেকনিক্যাল ব্যাটসম্যান, তৌহিদ হৃদয়কে তোমরা তিন নম্বরে নামিয়েছিলে, ঠিক আছে, কিন্তু আরও কয়েকটা প্লেয়ার আছে যারা টেকনিক্যাল ব্যাটসম্যান আছে, ভালো ক্রিকেট খেলে স্পিন বোলারদের বিরুদ্ধে, তো তারা যদি আগে নামতো তাহলে হয়তো পার্টনারশিপ করে ম্যাচকে জেতাতে পারতো। কিন্তু অলরাউন্ডারগুলোকে ভাই আজকে আগে পাঠিয়ে দিয়েছিল, মেহেদি হাসানকে ভাই চার নম্বরে পাঠিয়ে দিয়েছিল, এবং তাই জন্যই হয়তো বাংলাদেশ এই রানটা হয়তো চেস করতে পারলো না। খুবই সুন্দর আজকে সুযোগ ছিল বাংলাদেশের জন্য। পাকিস্তান খুব একটা রান বেশি করতে পারেনি, মাত্র একশো ছত্রিশ রানের টার্গেট দিয়েছিল, এবং এই পিচে একশো ছত্রিশ রান করাটা খুব একটা কঠিন কাজ ছিল না। ছোট ছোট পার্টনারশিপে বাংলাদেশ ফাইনালে প্রবেশ করে যেতে পারতো, কিন্তু সেই রানটাও বাংলাদেশের কাছে হলো না। এগারো রানে ম্যাচ হেরে গেল, একশো চব্বিশ রানই মাত্র করতে পারলো নটা উইকেট হারিয়ে কুড়ি ওভারে, এবং তারা এগারো রানে ম্যাচ হেরে গেল এবং পাকিস্তান ফাইনালে প্রবেশ করে গেল।
তো দুই দলের মধ্যে দুর্দান্ত আজকে ক্রিকেট আমরা দেখতে পেলাম, বোলিংয়ে দুর্দান্ত দেখতে পেলাম। প্রথমে বাংলাদেশের বোলাররা দুর্দান্ত বোলিং পারফরমেন্স করলো। প্রত্যেকটা বোলার আজকে অসাধারণ বল করেছে বাংলাদেশের। পঞ্চাশ রানে পাঁচটা মতো উইকেট ফেলে দিয়েছিল পাকিস্তানের। পাকিস্তান একশো দশ পনেরোর মধ্যে থেমে যেতে পারতো, কিন্তু কয়েকটা ক্যাচ মিস করার জন্য পাকিস্তান একশো পঁয়ত্রিশ রানে পৌঁছে গিয়েছিল। তারপর যখন পাকিস্তান বোলিং করতে এলো, দুর্দান্ত শুরুয়াত করলো তারাও। শাহিন শাহ আফ্রিদি দুটো উইকেট নিয়ে নিয়েছিল পাওয়ার প্লেতে এবং তারপর বাকি বোলাররা, স্পিন বোলাররা এলো, সাইম আইয়ুব এলো, মোহাম্মদ নওয়াজ এলো, সবাই এসে উইকেট নিয়ে নিল এবং বাংলাদেশকে অনেক চাপের মধ্যে ফেলে তারা ম্যাচও জিতে গেল এগারো রানে এবং দুর্দান্তভাবে ম্যাচ জিতে তারা ফাইনালে প্রবেশ করে গেল। তো ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ হবে আঠাশ তারিখে, mega final match এশিয়া কাপের। কোনোদিনও হয়নি ভারত আর পাকিস্তানের মধ্যে এশিয়া কাপে ফাইনাল, কিন্তু এই প্রথমবার আমরা দেখতে পাবো ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ, তাও আবার ফাইনালে এশিয়া কাপের।